নমস্কার, আপনারা দেখছেন PRIYO CHITRO SATHI NEWS।
মানুষ মানুষের জন্য, এ কথাটি ধ্রুব সত্য। রতন ব্যানার্জি রুরাল ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে ও সমাজসেবী ভোলা সাময়ীর উদ্যোগে গরিব ও দুস্থ মানুষদের খাবার ও বস্ত্রদান অনুষ্ঠান হয়ে গেল শিয়ালদহ বিনয় ব্যানার্জি ভবনে। স্বর্গীয় রতন ব্যানার্জির জন্মদিন উপলক্ষে তার স্মৃতির উদ্দেশ্যে এই অনুষ্ঠানের আয়োজন বলে জানান সমাজসেবী ভোলা সামুই। উক্ত ওয়েলফেয়ার সোসাইটি সারা বছরই এই ধরনের কাজ করে থাকেন। তাই প্রতিবন্ধী থেকে সাধারণ মানুষ ও মা বোনেদের হাতে বস্ত্র ও খাবার তুলে দেওয়া এই প্রয়াস সত্যি আশীর্বাদ স্বরূপ। প্রতিটি পথ চলতি মানুষ ও খাবার পাচ্ছে, এই খাবার থেকে তারা বঞ্চিত হচ্ছে না। শুধু মানুষের সেবা করতেই এই সংগঠন নিরলসভাবে কাজ করে চলেছে প্রতিনিয়ত, যা সত্যি প্রশংসনীয় উদ্যোগ।
দেখুন, আজকে একটা মহান দিন, রতন ব্যানার্জির জন্মদিন, কিন্তু আপনারা হয়তো আজকে এসেছেন, তো এটার জন্য প্রথমে আপনাদের ধন্যবাদ জানাই। এরকম প্রোগ্রাম আমাদের সারা বছর লেগে থাকে। আমরা শিয়ালদা পার্কিংয়ের মধ্যে প্রত্যেক দিন প্রায় 300-400-র ওপরে গরিব, মানে হ্যান্ডিক্যাপ, মানসিক ভারসাম্যহীন, পাগল, তারপরে আপনার বাড়ি থেকে যাদের সুসন্তান আছে বাবা মাকে খেতে দেয় না, বাবা মাকে কাপড় জামা দেয় না, এই সমস্ত ব্যক্তিদের প্রায় 400-500-র কাছাকাছি ব্যক্তিদের আমরা ডেলি ওখানে ভোজনের ব্যবস্থা করেছি, ডেলি, এটা এভরিডে। পরে এই সমস্ত যে মানসিক ভারসাম্যহীন ব্যক্তি যারা, যাদের কাছে বস্ত্র নেই, হয়তো আমরা রোজই খাবার দিচ্ছি, দেখছি একই কাপড় ময়লা, আমরা জিজ্ঞাসা করলাম, ও ঠাকুমা কাপড়টা এরকম কেন গো? ও বাবা, বলিস নাকি, একটা কাপড় পরে রয়েছি, ছেলে বাড়ি থেকে তেড়ে দিয়েছে, আমার কাছে কাপড়ও নেই। এই বস্ত্র বা পাগলটা যেটা আছে, যে জামা প্যান্ট চেঞ্জ করতে পারে না, যার চুল দাঁড়িয়ে রয়েছে কাটতে পারে না, এগুলো আমাদের প্রতি বছর এই প্রতিদিনই এই মানুষের কাজগুলো লেগে থাকে। এবার বিশেষ বিশেষ কিছু অনুষ্ঠানের মধ্যে দুর্গাপুজোয় কিছু বস্ত্র বিতরণ হয়, কালী পুজোয় কিছু বস্ত্র বিতরণ হয়, ইনি একজন মহাপুরুষ, এনার জন্মদিনে কিছু বস্ত্র বিতরণ করা হয়, মৃত্যুদিনে কিছু বস্ত্র বিতরণ, এগুলো বিশেষ বিশেষ দিনে হয়। কিন্তু সারা বছরই কর্মকাণ্ড লেগে থাকে। আমরা স্কুলের খাতা দিই, বই দিই, হ্যাঁ, দুস্থ ছাত্রছাত্রী যারা লেখাপড়া জানে তাদেরকে মানে বাড়ির কোনো ক্ষমতা নেই তাদের পড়াশোনা করানোর জন্য, তাদের আমরা পড়াশোনা করার জন্য ব্যবস্থা করে দিই। হ্যাঁ, হ্যান্ডিক্যাপ মানুষ যারা আছে তাদের হুইল চেয়ার।
আজকে মূলত কতজনকে দেওয়া হচ্ছে?
বৈশাখী, এটার তো কোনো হিসাব নেই। আপনারা দেখুন, মোটামুটি আমাদের 400-র মতো স্লিপ দেওয়া রয়েছে, 200-র মতো কাপড় বার করেছি, কিন্তু দুর্ভাগ্য সৌভাগ্যবশত মিলিয়ে যাকে আমরা কাপড়ের স্লিপটা দিয়েছি সেই ব্যক্তিকে দেওয়ার জন্য সে আজকে ঈদে বাড়ি চলে গেছে, ফোনও তুলছে না, কাউকে স্লিপও দেয়নি। ফলে আজকে যারা এখানে এসেছে তারা এটাকে শুনে এসেছে, স্লিপ দেওয়া হয়নি কিন্তু। তো যারা লাইনে আছে তাদের প্রত্যেককে দেবো, বাকি স্লিপের হয়তো 2-4 দিন পরে আসবে, তাদেরকে দেওয়া হবে।
আর ভোজনের ব্যবস্থা যেরকম এখানে ওই পার্কিংয়ে হয়, আজকে এখানেও আছে, পার্কিংয়েও আছে।
ভোজনে কি কি খাওয়াচ্ছে?
ভোজনে দেখুন, ওখানে পার্কিংয়ে যেটা হয় ডাল ভাত সবজি এভরিডে দেওয়া হয়। বিশেষ বিশেষ কিছু অনুষ্ঠানে আমরা মাছের ওই আয়োজন করি, মিষ্টি চাটনি যে যেরকম হয়, পনির ফনির এসবের আয়োজন করি। কিন্তু নর্মালি আমরা ওই 300-400 500 কাছাকাছি লোকেদের ডাল ভাত সবজি ডেলি আমরা এটা দিয়ে থাকি।
আপনার নাম, ডেজিগনেশনটা?
আমার নাম ভোলা সামুই। আর জেনার ওয়েলফেয়ার সোসাইটিটা হয়েছে এটা 1999 সালে, সরি আমার ভুল হচ্ছে, 1999 সাল থেকে আমরা কাজ করেছিলাম। 2006 একটা রেজিস্ট্রেশন হয়েছিল, সেটা ভোলানাথ রুরাল ওয়েলফেয়ার সোসাইটি। আমি একটা প্ল্যাটফর্ম তৈরি করেছিলাম যে প্ল্যাটফর্মের মধ্যে মানুষ জানবে, কিন্তু ওনার প্ল্যাটফর্ম ছিল যে উন্নয়ন আর মূল্যায়ন তখনই হবে যখন আমি না থাকার পরে মানুষ আমার নাম নেবে। তো আজকে ওনার ওই কথাটা সত্য করার জন্য ওই ভোলানাথ রুরাল ওয়েলফেয়ার সোসাইটিকে ট্রান্সফার করে দিচ্ছি রতন ব্যানার্জি রুরাল ওয়েলফেয়ার সোসাইটির নামে। কেন উন্নয়ন আর মূল্যায়ন আজকে উনি নেই, ওনার বক্তব্যটা সত্য করতে হবে। তো ওনাকে সত্য করতে হবে। একটা মানুষ তখনই অমর হয়, মরে যাবার পরে যখন তার নামটা বেঁচে থাকে তখন সে অমর হয়। তো এরকম একটা মহান ব্যক্তির জন্য যে আমরা এই কাজটা করতে পারছি, ঈশ্বর আমাদের মাধ্যম করেছে এবং ওনার এবং ওনার পিতা এবং আমার মা বাবা এবং আমার গুরুজনরা, তাদের আশীর্বাদে যে এই কাজগুলো আমরা প্রতিনিয়ত করতে পারি, তার জন্য ঈশ্বরকে, ওই গুরুজন ব্যক্তিকে এবং ওনাকে শতকোটি প্রণাম জানাচ্ছি।
ব্যুরো রিপোর্ট, প্রিয় চিত্রসাথী নিউজ, কলকাতা।